হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে, যেখানে আমরা 4-5 জন বন্ধু ঘুরে আসছিলাম। জায়গাটার নাম হলো আপনার হবিগঞ্জ জেলার চনরুঘাট ইউনিয়নের একটা জায়গা। যেখানে আমরা 5-6 জন বন্ধু মিলে ঘুরে আসছিলাম। জায়গাটা দেখার পর কলিজা ঠান্ডা হয়ে গেছে, এত সুন্দর জায়গা। রাস্তার দুই পাশে শুধু চা বাগান। এই দেখেন চা বাগানের অংশ, চা বাগান থেকে চা পাতাগুলো ভিডিও করছে। দুপাশ সবুজ আর সবুজ। আমরা ব্রাহ্মণবাড়িয়া হয়ে সিএনজি যোগে এখানে এসেছি, যেখানে আসতে আমাদের প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় নিয়েছে শুধু আসতে সিএনজি দিয়ে। আসা যাওয়া দুটোটাতে আমাদের প্রায় 3 ঘন্টা করে 6 ঘন্টা সময় নিছে শুধু ব্রাহ্মণবাড়িয়া যাওয়া যাওয়া পর্যন্ত। ব্রাহ্মণবাড়িয়া থেকে আবার আমরা ট্রেনে উঠে কুমিল্লাতে চলে আসছি। এই চা বাগানে মেয়েরা কিভাবে চা তোলে এটা কোনোদিন দেখি নাই, ওইখানে গিয়ে দেখা। কত সুন্দর জায়গা দেখেন, পাহাড়ের দুই পাশে শুধু চা পাতা আর চা পাতা আর গাছ। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার এবং কমেন্টস করবেন। ধন্যবাদ।